মোটা মোটা কলা যে খাও, কলা কি কোন দিন দাও?
তোমাকে আমি কলা দেব কে?
তোমার বাড়ির কলা গাছ আমার খেতের মধ্যে গেছে, আমি হইয়া থাকবো? আমি সব কাইটা সাবা করে আল সাবা করবো।
আমি তো বেড়ার আমার আলের মধ্যে কাটছি, এই লাগেছে গা, এই লাগেছে, সিধা করে দাও।
তোমার গাছ আমার খেতে আছে, তোমার গাছ আমার খেতে আছে, গাছ আমি একটা তোমার গাছ কাট আমার খেতে আছে গাছ।
এই রাও, হলো হলো, আমি একটা কথা কই।
কলা খাও মোটা মোটা বিমাটা কলা, একটা কলা আমাকে দাও না। ব্যাগ কলা গাছ আমার খেতের মধ্যে এসে বোঝা গেল গা। কলার বাচ্চা বুচ্চা সব পেঁয়াজ দেয়া পড়ছে, মিহি মেলা দিছে। খেতের আল কোনে গাছ কোনে, কলার গাছ আজকে একটা তোমরা কলা খাও, একটা কলা দাও না। বড় বড় মোটা মোটা কলা খাও, আর কোথায় আগো গাছ ব্যাগটি কেটে দেব না, গাছ আমার একটা ধরা দিব না। এত কে নার জ্বালান, এত নার জ্বালান তোমার থাকে না।
এ কি করো, কি করছো, কি হইছে, কি করো, কি হইছে?
গাছ কেটে হেলাম ব্যাগটি।
কে
মোটা মোটা কলা যে হান দাও আমাকে দাও।
এ আমার কাছে তুমি কাটবা কে?
তোমার তো গাছ গাছ কাকের খেতে মধ্যে আছে দাও।
আল ডাকার, আল ডাকার,
খেতের আল হলো এটা, খেতের গাছ থাকার এমবারা এই গাছ ব্যাগটি পড়ছে মেহে মেলা দিছে।
এ এটা আল না, এটা আল না।
গাছের বাচ্চা বুচ্চা যা আছে সব
এ হলো হলো, আমি তোমাকে দেখাই, এটা আল না, আমার আমার আলের মধ্যে আছে। হ্যাঁ, আমার আলের মধ্যে আছে কলা গাছ।
নাই, আলের মধ্যে একটাও নাই। আল ছাড়া ব্যাগটি বাইরে, গাছ ব্যাগটি কাটা নাকবো, চলবো না।
এই খালি ফাং ফুং, কি ফাং ফুং আরম্ভ করছ?
কি কেন ফাঁক ফাঁক করছে?
খালি আমার আলের মধ্যে কলা গাছ, তোমাকে দিম কেন কলা?
ও তো দেইরা ফেসাল পারবে সব না।
কে?
তোমার বাড়ির কলা গাছ আমার খেতের মধ্যে গেছে, আমি হইয়া থাকবো? আমি সব কাইটা সাবা করে আল সাবা করবো।
আমি তো বেড়ার আমার আলের মধ্যে কাটছি, এই লাগেছে গা, এই লাগেছে, সিধা করে দাও।
তোমার গাছ আমার খেতে আছে, তোমার গাছ আমার খেতে আছে, গাছ আমি একটা তোমার গাছ কাট আমার খেতে আছে গাছ
এই রাও, হলো হলো, আমি একটা কথা কই, আমার ক্ষেতের মধ্যে আছে না কলা গাছটা, পেলে তোমার ক্ষেতে গেছে না, তুমি এখন সিধা করে দাও।
সিধা করে দেবার পারব না। তোমার মাও চাও হুদ্দা ঢুকছে, একটা একটা করে হইতেই আছে।
আলটা তো আমারই নেই, এই কথাটা তুমি বুঝো না কে? হ্যাঁ,
আইল তোমার তো, তোমার আইলে তোমার থাকা নাকবো, আমার আইলে আমার থাকা নাকবো। আমার ক্ষেত নষ্ট করবো, তোমার গাছ দেয় ওটা কি?
তোমার ক্ষেত আমি নষ্ট করি নাই, পেলে গেছে গা, তুমি সিধা করে দাও, সব ঠিক হয়ে যাবো গা।
ও আমি সোদা করি, কাইডে তো সোদা করবো।
কাইটা কে, কাইটা কে? আর না হয় তুমি মানুষ ডাক দাও, মানুষ কি কয় সেটাও শুনো,
মানুষ ডাকতে পারলাম না বাবা, মানুষ ডাক মুখা বোঝা মানুষ বুঝি।
বুঝো, তুমি বুঝো, তুমি বুঝলে আর তুমি দাদা কাটো নিয়ে গেলেন না কলা গাছ।
তুমি আবার কোন কথা কও?
আমার কথা শুনতে না, শুনে শুনে এলো আমার কাছ থেকে, বুঝছো?
তোমার মাথার মধ্যে যেহেন আছে আমি ওটা বুঝছি।
এখনো আর একটা বুদ্ধি আছে, যেটি আমার ক্ষেতের মধ্যে আলের মধ্যে আছে ওই ব্যাগটা আমার, আর যেটি পেলে গেছে গা ওই ব্যাগটি তুমি খাবা, হয়েছে?
তাহলে কও। আহারে গো কি সুন্দর গাছ আমি কাইডা হালাইলাম গো।
মানে কান্দার কি আছে?
এক কান্দা কলার দাম একশো টাকা বান্ধব, তুই আগে কইলি না কা?
এই তোমাকে আমি দিছি, তুমি আগে তোমাকে বুঝাই গেল না, তুমি দাও নিয়ে কাটবা নিয়ে গেলো কেন? নাহলে তো তোমাকে আমি আগে দিয়ে দিছি ওটি।
এ কথা তুই আগে কইলি না কা গো? কি সুন্দর গাছ আমি কাইডা হালাইলাম গো। আল্লাহ এ ছোটটাও কাইডা হালাইছি গো।
আমার খেতে গাছ আছে, বান্দর করতেছে কাইডো না গো, জিডি দোষে খাইও গো।
এ হুলস্থুল করে।
কি সুন্দর গাছ আমি কাইডা হালাইলাম গো বাবা।
এই মানুষ মরছে নি? এই।
কেলা দেখা দিল কেন? কোন বান্দর এলা ইয়াবা করলো কেনা?